ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো এই ব্লগটাতে বিয়েবাড়ির ব্লগ। তো সকাল থেকে মানে কুটুম বাড়ি থেকে আসার পর থেকে আমরা কিন্তু আর কোনো রকম কোনো ক্লিপ নিতে পারিনি। তারপরের দিন সকালেই হচ্ছে বিয়েবাড়ি ছিল, তো ফাইনাল রেডি হয়ে বাইকে বসে তারপর কিন্তু আমি ব্লগটা শুরু করতে পেরেছি। তো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি পৌঁছে গিয়েছি বিয়েবাড়িতে। তাই এটা হচ্ছে বিয়েবাড়ির মানে মেন গেট, দেখতে পাচ্ছ? গেটের সামনে দেখো এরকম দুজন সেজে দাঁড়িয়েছিল, একজন ডোরেমন সেজেছিল আর একজন হচ্ছে মিকি মাউস, আমার যতটুকু জানা। তো এরকম welcome করার জন্য মানে ওরা এরকম গেটের কাছে দাঁড়িয়েছিল। তারপর আমরা আসলাম, আর ইনায়া দেখো ইনায়াকে লজেন্স দিচ্ছে, ইনায়া ভয় পাচ্ছে ওনাদের দেখে, লজেন্স নিচ্ছে না। তারপর পাপা নিয়ে ওর হাতে দিল। প্লিজ এই ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, আমরা নতুন ইউটিউবার, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
ইনায়া, মিকি মাউস কই? এদিকে দেখো।
প্রথমে এসে দেখো এরকম পকোড়া নিয়ে নিয়েছিলাম, এখানে স্টল দিয়েছিল ফুচকা, পকোড়া, কফি আর ছিল পান।
ইনায়া,
তো পকোড়া খাবার পর আমরা মেন মেনুতে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তা ওখানে খাবার কী কী দিয়েছিল দেখো, কাবলি ছোলা আর হচ্ছে পনিরের তরকারি আর ছিল নান।
ওই যে তোরা ওদিক দিয়ে আসছিস তো, মায়ের রাস্তা না পার হয়ে দেখবি ডান দিকে রাস্তা ঢুকে গেছে।
ইনায়া খাচ্ছ?
তারপর দিয়ে গিয়েছিল বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, স্যালাড আর তারপর মিষ্টি, আইসক্রিম, চাটনি, পাঁপড় এগুলোই ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল।
তুফান খাবে? দাও।
বেনারস পান শপ।
তো খাওয়া দাওয়ার পর ইনায়ার পাপা ইনায়াকে নিয়ে আগুন পান খেতে। দেখো এই ডোরিমনটি সব বাচ্চাদের নিয়ে খেলা করতে চাইছে, কোলে নিচ্ছে, সবার সঙ্গে হাত মিলোচ্ছে, কিন্তু বাট ইনায়া খুব ভয় পাচ্ছিল, ওনাদের সঙ্গে কথাও বল।
হাত মিলো, এই দে, এই দে, এই দে। ইনায়া ভয় পাচ্ছে।
ইনায়ার মুখটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা ভয় পাচ্ছিল। কিন্তু আবার যখন ওদের দেখতে পাচ্ছে না তখন বলছে পুকু পুকু কই পুকু কই, আবার বলছে তার কাছে নিয়ে চলো, কিন্তু ও খুব ভয় পাচ্ছে। চলো এবার দেখো এটা হচ্ছে বিয়ের কোণে, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। খুব সুন্দর সাজিয়েছে, আর এখানে সবাই ফটোশ্যুট করছে, আমি একটু ভিডিও করেছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব মিষ্টি দেখতে লাগছিল। দেখো আমার মেয়ের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। আমি কোনো মানে ব্রাইডালের সঙ্গে কোনো আমি ভিডিও করে নিই, আমি শুধু ফটো তুলেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে বাড়ি ফেরার পালা। তো চলো ভিডিওটা এখানে দাঁড়িয়ে আমরা রিলসের জন্য একটু ভিডিও বানাচ্ছিলাম, তো সেটা ব্লগে একটু শেয়ার করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে, ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তাকাও ইনায়া, এইদিকে তাকাও তো বাবা। খাও, গালে দাও মিষ্টি পান। পান খেয়েছো? আর মুখটা দেখো পান খেয়ে দেখার মতো। কই একে খাও।
না ইনায়া একবার হাত মিলাও তো, আমি একটু ভিডিও করি। এখানে দেখো মেহরিন হাত মিলাচ্ছে আর ইনায়াকে কোলে নেওয়ার জন্য হাত বাড়াচ্ছে, কিন্তু ইনায়া ভয় পাচ্ছে, গেল না। তার এখানে দেখো বর এসেছে, বর এসেছে বলে মানে কনের বোনেরা সবাই মিলে গেট ধরতে গিয়েছে, গেট ধরে আছে।
আচ্ছা দেখো মুখটা, এটা
দেখো এটা বর যাচ্ছে, তো অনেকক্ষণ পর দাঁড়িয়ে থেকে থেকে তারপর ফাইনালি বর যাচ্ছে। খুব ভিড় ছিল বলে আমরা আর বর এসছে আর দেখতে যাইনি, বলি পরের দিন দেখা যাবে। আর সেই দেখতে পাচ্ছ ঘোড়ার গাড়ি, বর ঘোড়ার গাড়ি করে এসছিলো। মানে আমরা যখন বের হয়েছি ঘোড়ার গাড়িটাকে আবার ওদিকে নিয়ে চলে গেছিলো বলে আমরা আর যাইনি। দেখো ওই পিছন দিক থেকে দেখা যাচ্ছে, আর পাল্টা যাইনি। তো এখন দেখো আমরা বাড়ি চলে এসেছি, এখানেই ব্লগটা শেষ করছি।